হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lifestyle cook and vlog সবাইকে welcome জানাচ্ছি। আজকে শেয়ার করব মাটির চুলায় গরুর নিহারি রান্নার রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। ভিডিওটি দেখার শুরুতে লাইক দিয়ে দিন, আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি গরুর নিহারি বা গরুর পায়া। এগুলোকে এখন পরিষ্কার করে ধুয়ে নিব। আর এইখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা, তারপর নিয়ে নিয়েছি ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, রসুন বাটা, আদা বাটা আর স্বাদ অনুযায়ী লবণ। গরুর নেহারিতে কিন্তু মশলা অল্প ব্যবহার করতে হয়। তারপর নিয়ে নিয়েছি তেজপাতা, গোলমরিচ, এলাচ আর দারুচিনি। আর ভিডিওটি কে কোন জায়গায় থেকে দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। আগের ব্লগে কমেন্ট করেছিল বাংলাদেশি ব্লগার মৌসুমি আপুটা, কমেন্ট করেছিল মহেরা জমিদার বাড়িতে আপুটা নাকি 7 বছর থেকেছে। আপুকে অসংখ্য ধন্যবাদ। তারপর একটি পাত্রে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। এগুলো দেওয়ার পর দিয়ে দিয়েছি এলাচ, দারুচিনি, তেজপাতা আর গোলমরিচ। এখন এগুলোকে কিছুক্ষণের জন্য ভেজে নিব। প্রায় 2 মিনিটের মতন এগুলোকে ভেজে নিচ্ছি। তারপর এটার মধ্যে পানি দিয়ে দিয়েছি। তারপর এক এক করে সব মশলাগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া। এখন এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিব। তারপর দিয়ে দিচ্ছি পরিষ্কার করে ধুয়ে রাখা গরুর পায়া বা নেহারি। এগুলো দেওয়ার পর এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। আর আজকে কিন্তু মাটির চুলায় রান্না করছি, তার জন্য প্রচুর ধোয়া হচ্ছিল। আর নিহারি কিন্তু মাটির চুলায় রান্না করলে অনেক বেশি মজা হয়ে থাকে। আপনারা কে কে মাটির চুলায় নেহারি খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তারপর কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। ঢাকা খোলার পর এটার মধ্যে পানি দিয়ে দিয়েছি। আমরা কিন্তু নেহারিতে একটু ঝোল খেতে পছন্দ করি, আপনারা চাইলে পানি কমিয়েও দিতে পারেন। পানি দেওয়ার পর এগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি। আর নিহারিটা কিন্তু 5 থেকে 6 ঘন্টার মতো রান্না করেছি। একটু বেশি সময় নিয়ে রান্না করলে কিন্তু নেহারিটা খুব বেশি মজা হয়ে থাকে। আমি একটু একটু ক্লিপ নিয়ে দেখিয়েছি, কিন্তু 5 থেকে 6 ঘন্টা এটাকে রান্না করে নিয়েছি। এখন একটি বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। আর এই নিহারিটা কিন্তু অনেক মজা হয়েছিল, আপনারাও চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আজকে নিহারি রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।